আসসালামু আলাইকুম। নতুনদের জন্য খুব সহজভাবে একটা নায়রা জামা কাটিং এবং সেলাই করে দেখাবো। প্রথম এখানে চার গজ কাপড় নিয়েছি আর এখানে তিন গজ কাপড় নিয়েছি দুজন্য বা নিচে দেওয়ার জন্য। এই কাপড়টা আমরা নিচে দিব আর এই কাপড়টা আমরা উপরে দিব। নায়রা জামা ডিজাইন করে আমি জামা কাটিং করে দেখাবো। প্রথম আমরা এখানে কাপড়টা এভাবে খুলে নিব। এখানে কাপড় চার ভাঁজ, আমরা এই ডিজাইনটা নিচে দিব আর এখান থেকে বডি বের করব। এখানে আমার কাপড়টা লম্বা, আমরা এখানে এভাবে মাপজোক করে আমরা কাপড়টা কাটিং করে নিব। নাভি থেকে লম্বার মাপ আছে পনেরো, আমরা বাড়তি নিব ষোলো, মাপের চেয়ে আমরা এক ইঞ্চি বাড়তি করে নিব। আমরা কাপড়টা লম্বায় কাটিং করে নিব। স্কেল কেন গেছিল? আমরা এখান থেকে বডি বের করে নিব। সামন পাট আর পিছন পাট এখান থেকে আমরা চার ভাঁজ করে বডির কাপড় আমরা মাপজোক করে বের করে নিব। নাভি থেকে লম্বা বডি আলাদা কাটিং করব, তারপরে নিচের কাপড়টা আমরা যোগ করব। নাভি থেকে লম্বার মাপ আছে পনেরো, কাপড় নিয়েছি ষোলো, বডির মাপ চল্লিশ, চল্লিশ চার ভাগের এক ভাগ হচ্ছে দশ, এক ইঞ্চি আমরা কাপড়টা বাড়তি নেব এগারো, মাপের চেয়ে আমরা এক ইঞ্চি বাড়তি করে নিব। তো অতিরিক্ত বাড়তি কাপড়টুকু আমরা কাটিং করে নিব। আমরা এখানে গলার মাপযোগ করে এখানে আমরা গলা, পুট, মোহরা আমরা এখানে তিনটা দাগ করে নিব। প্রথম হচ্ছে গলা, আমরা এখানে গলার ডিজাইন দিব, সেজন্য গলা এখন কাটবো না, গলা পরে কাটবো। তবে গলার মাপ হচ্ছে এদিকে হচ্ছে মাপটা তারপরে শিখাচ্ছি। গলা যখন আমরা পাঁচ নিব, পাঁচের অর্ধেক আমরা এখানে গলার লম্বা পাঁচ, চওড়া হচ্ছে আড়াই, গলার লম্বা পাঁচ চওড়া আড়াই নিতে হবে। পুটের মাপ, এটা পুট, পুটের মাপ আমরা এখানে পাঁচ না নিয়ে চার ইঞ্চি সাড়ে চার ইঞ্চি নিতে পারবো, এখানে সাড়ে চার ইঞ্চি নিব। মহড়া এখানে সাত ইঞ্চি সাড়ে সাত ইঞ্চিতে আমরা মহড়াতে মাপযোগ করে নিব। মহড়া আমাদের সাত ইঞ্চি, যে বড় মানুষের জন্য মহড়া সাত ইঞ্চি আমরা নিয়ে নিব। সাত, সাতের অর্ধেক আমরা এভাবে ফিতা ভাঁজ করে একটা দাগ দিব। এই কোনার থেকে এখানে এক ইঞ্চি অথবা দেড় ইঞ্চিতে একটা দাগ করে দিয়ে আমরা এভাবে শেপ করে নিব।
বডির মাপের চেয়ে আমাদের কোমরে এক ইঞ্চি আমার এখানে শেপ কাটিং দিতে হবে। এখানে আমরা শেপ কাটিং এভাবে একটা দাগ করে শেপ কাটিং করে দিব। সাত বডির মাপ চল্লিশ, চল্লিশে চার ভাগের এক ভাগ দশ, কাপড় এক ইঞ্চি বাড়িয়ে নেব এগারো।
এখানে না সাড়ে চার।
বডির মাপ এসছে বডির মাপ এসছে আমাদের এখানে কোমরের দিকে এক ইঞ্চি আমার কম নিতে হবে। গলা গলা পাঁচ, পাঁচের অর্ধেক আড়াই ফুট হচ্ছে পাঁচ নেওয়া যাবে, পাঁচ না নিয়ে আমরা এখানে সাড়ে চার ইঞ্চি নিয়ে নিছি। আমাদের গলা আছে গলার পুট এক সমান দিতে পাবো, আমাদের এই পুট রুচি মতো আমরা এখানে বাড়াইতেও পাবো কমাইতেও পাবো, কোনো সমস্যা নাই। আমরা এখানে সাড়ে চার ইঞ্চি নিয়েছি পুটের মাপ। আমরা এখানে এই মোহরাটা কাটিং করে নিচ্ছি। গলার কাটিং আমরা পরে করব। এখন আমরা জামার লম্বা আমাদের যতটুকু আমরা এভাবে লম্বাটা আমরা মাপ করে আমরা কাটিং করে নিব। এখানে হাতার জন্য আমরা এখান থেকে কাপড় আমরা হাতা বের করে নিব। হাতার জন্য এখানে দুই পাট, আমরা হাতার জন্য এভাবে চার পাট করে নিব। এখান থেকে মোহরার মাপ আমরা দেখব যে আমাদের মোহরাটা এখন কতটুকু আছে, এভাবে মোহরা আমরা ঘুরে ঘুরে মাপটা নিব। এগারো ইঞ্চি আছে, যে আমার এখানে মোহরার মাপ এগারো ইঞ্চি আমরা এভাবে নিব। দেখবো এগারো ইঞ্চি আমার আছে। আমাদের এভাবে এগারো ইঞ্চি কাপড় নেওয়ার পর আর হাতের লম্বা মাপ এসছে দুই ইঞ্চি বাড়তি। আমরা হাতার জন্য আগে কাপড়টা কাটিং করে নিব। হাতের লম্বা রুচি মতো হাতের লম্বা বাইশ, আমরা কাপড় বাড়িয়ে নিয়েছি চব্বিশ, মাপেছে দুই ইঞ্চি বাড়তি নিয়েছি। এখন আমাদের হাতার শেপ কাটিংটা এখান থেকে সাড়ে তিন ইঞ্চিতে একটা দাগ করে নিব। আমরা এভাবে শেপটা করে নিব হাতার জন্য। হাতের মুহুরির মাপ দশ, দশের অর্ধেক হচ্ছে পাঁচ, এক ইঞ্চি বাড়িয়ে নিব ছয়, মাপেছে এক ইঞ্চি বাড়িয়ে নিব। নেওয়ার পর আমরা হাতাটা এভাবে কাটিং করে নিব। সেলাইয়ের জন্য আরেকটা দাগ করে নিব।
জামার লম্বা হচ্ছে ছেচল্লিশ, জামার লম্বা ছেচল্লিশ। আমরা জামার লম্বা ছেচল্লিশের মাপ নিয়ে ছেচল্লিশ আমার মাপ, মাপের চেয়ে আমরা এক ইঞ্চি দুই ইঞ্চি বাড়তি নিতে পারবো। আমাদের নিচে কাজ আছে, আমাদের নিচে সেলাই যাবে না, আমাদের শুধু বডিতে সেলাই যাবে, নিচেতে সেলাই, নিচে সে পুটে সেলাই যাবে। সেই জন্য আমরা মাপে এক ইঞ্চি বাড়তি করে নিব। লম্বা আছে ছেচল্লিশ, কাপড় বাড়তি নিব সাতচল্লিশ, মাপের চেয়ে আমরা এক ইঞ্চি বাড়তি করে নিব। ভিতরে কাপড়টুকু ভাঁজ করে রেখেছি, এখানে ভাঁজের কাপড়টুকু আমরা লম্বায় কাটিং করে দিব। অতিরিক্ত বাড়তি কাপড়টুকু আমরা এভাবে কাটিং করে নিব। আমাদের বডির কাপড় যা থাকবে নিচের কাপড় দ্বিগুণ নিতে হবে। এখানে দুই পাট আছে, এখানে দুই পাট, আমাদের বডিও দুই পাট। আমরা এভাবে কুচি করে বডির কাপড়ের সঙ্গে আমরা কুচি মিলিয়ে বডি বসিয়ে কাপড়টা কাটিং করে নিব। বডির কাপড় এভাবে দুই ভাঁজে আমরা এভাবে চার ভাঁজ করে নিব। এক সমান করে কাটিং করে নিতে হবে বডির কাপড় আর নিচের ভাঁজ কাপড়। হাতার কাপড় কাটিং করে নিব। এটা হচ্ছে হাতা, প্রথম হচ্ছে দুই ভাঁজ। হাতা আমরা লম্বা এভাবে চার ভাঁজ করে নিব। চার ভাঁজ করার পর আমরা হাতা যে কাটিং করে নিয়েছি, এই হাতা এর সঙ্গে বসিয়ে হাতাও কাটিং করে নিব।
এখানে দুইটা হাতা কাটিং করার পর আমাদের নিচে ঝাড়লের জন্য এখানে টুকরাটা আমরা দুই পাট করে নিব। কাপড়ের সঙ্গে এক ফার্স্ট কাপড়টুকু আমরা এক সমান করে কাটিং করে নিব। কাপড় এক সমান করার পর আমরা বাড়তি কাপড়টুকু আমরা কাটিং করে দিব। এখানে নিচের কাপড় চার ভাঁজ দুই পাট করে নিতে হবে।